বল্টু আয়।
আরে বল্টুর মা বল্টুর মা কি ব্যাপার? তুমি ওখানে চ্যাটা পেতে বসে গেছো কি ব্যাপার?
ফাঁকা মাঠে একটু পেপার পেতে বসে বসে আরাম করে খাচ্ছি। বল্টু বানিয়ে কতক্ষণ?
তো কি খাচ্ছ তুমি?
কটকটি কটকটি।
কি? দুপুরবেলা এখন কেউ কটকটি খায়?
দুপুর কোথায়? দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট এখন কটকটি খাচ্ছি।
আর বল্টু বানি কই? বল্টু বানি প্রসাদ খেয়ে বেড়াচ্ছে এখন।
বল্টু বানিকে অনেক অনেকক্ষণ ধরে ডাকছি, ওরা কথা শুনছে না।
ওরা আজকে সরস্বতী পুজোর দিন প্রসাদ খেয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমার খাওয়া হয়ে গেছে প্রসাদ?
আসো, এদিকে আসো, দেখো কত কিছু এনেছি।
কই সে বল্টু বানি কই? বল্টু এই ও বল্টু কি একটা খাচ্ছে?
চলে এসো।
বল্টু কি খাচ্ছ?
ও, তার মানে বল্টু এই ছোলা ভাজা নিয়ে এসেছি, ছোলা ভাজা এর থেকে নিয়ে বেরিয়ে গেছে।
ও বল্টু কি হাতে দেখি?
ওই জন্য ডাকছি, আসছে না।
আর বনি কি করছে?
এনে এগুলো বানি তোর জন্য, ছোলা ভাজা ধরে নে।
ডান্স।
আ
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর স্পেশালি একটা জিনিস এনেছি।
কি?
এটা অনেক দিনের পুরানো কেক বলো?
ইয়েস
এই দেখো, বাবুজি বাবুজি কেক। এখনও অনেকে খেতে ভালোবাসে এই কেকটা, আমি দেখেছি রাস্তায়। রাস্তায় ভালো ভালো লোকজন এই কেকটা এখনও মিস করে, এখনও খায়। তো আজকে এনেছি বল্টু বনির জন্য, জানি না খাবে কি না। তবে ধরো পেপার ধরে দিলাম, অনেকগুলো অনেকগুলো রয়েছে, আরও এই দুটো রয়েছে।
এক প্যাকেট
আর কি কি নিয়ে চলে এসছো?
আর আছে কটকটি, আমি একটা খেয়েছি, আর এগুলো ওদের জন্য, অনেকগুলো আছে এর মধ্যে। আর যেটা স্পেশাল এনেছি সেটা কি বলতো?
কি
প্যারা সন্দেশ, এই যে
ওয়াও
সরস্বতী পুজো স্পেশাল তো বল্টু বানি কি পায়া সন্দেশ খেতে ভালোবাসে?
সরস্বতী পুজোর স্পেশাল প্যারা সন্দেশ। ভালোবাসে।
নিশ্চয় নিশ্চয়
বল্টু কি তুমি খেতে চাও?
ও নিশ্চয়ই সরস্বতী পুজো মায়ের হাতে দিয়েছি প্যারা সন্দেশ।
হ্যাঁ? মেন প্রসাদ হচ্ছে সরস্বতী পুজো সেটা হচ্ছে সন্দেশ।
হ্যাঁ, তো বল্টু বানি খাবে না তা তো হতে পারে না, পুজো দিয়েছি এবং বল্টু বানির জন্য নিয়ে চলে এসেছি। এ নাও, খেয়ে দেখো কেমন খেতে। বনি খেয়ে দেখো। বল্টু এইগুলো সব তোমার, এর মধ্যে অনেকগুলো
কেমন বনি?
দারুণ
রয়েছে, ধরো।
ওকে জানো তো এটা এই সময় ম্যাক্সিমামটা পাওয়া যায়।
হ্যাঁ, এই সময়টাই এই জিনিসটা পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। তো আজকে অনেক খাবার দাবার নিয়ে এসেছি, তোমাদের পছন্দ হয়েছে তো?
ওকে
হ্যাঁ
আর সরস্বতী পুজো কীরকম আনন্দ করেছে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করো।
দুর্দান্ত হেভি ফাটাফাটি ফাটাফাটি এনজয় করেছি আমরা তোমরাও এনজয় করো
দারুণ। হ্যাঁ, খুব মজা করেছে, খুব আনন্দ করেছে সবাই। আমিও শাড়ি পরেছিলাম, ওরাও শাড়ি পরেছিল। শাড়ি পরে অঞ্জলি দিয়ে স্কুলে গিয়েছিল ওরা সবাই, সব ঘুরে টুরে বাড়ি এসে সবাই আবার শাড়ি খুলে রেখেছে।
ওকে তাহলে তোমরা ঝটপট খেয়ে নাও।
হ্যাঁ, ও আজকে আবার ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স ডে সবাইকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবাই খুব মজা করো, খুব আনন্দ করো, আমরাও করেছি। তোমরা কিভাবে করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।
টাটা টাটা।